নাম বনরাজ সিনহা, আমি বিদ্যানগরের স্থায়ী বাসিন্দা। এখানে এই 17 নম্বর ওয়ার্ডের অধীনে এই যে জিতুরদিঘি পাড়ে একটা লংডির পাড় এলাকায় একটা রোড হইতেছে। এই রোডে আমার জুত জায়গা 71 শতক জায়গা আছে। এই জায়গার উপরে দিয়া আমারে না জিগাইয়া সেরিয়া রোড করতেছে। তখন আমি সেরিয়া কইছি যে আপনারা যারা কাজ করতেছেন তারা একটু কন্ট্রাক্টর বা কাউন্সিলরে জানান, আমার সাথে আলাপ করণের লেগে। কিন্তু তারা আমার সাথে আলাপ করছে না। আমার এখানে তারা কইছে কাজ করতো না। 2-3 দিন পরে আমি এসে দেখি ঠিকই মাটি টাটি ফিলিং করে সেরিয়া তারা কাজ করিয়া দিব্যি কাজ করতেছে। তো আমি চাই না যে এখানে এই রোডটা হোক না, এটা পাবলিকের সুবিধার্থে হসপিটালে যাওয়া আসা বা স্টুডেন্টরা স্কুলে যাওয়া আসা, সবার সুবিধার্থে রাস্তাটা হোক। কিন্তু আমিও একজন বেকার এবং ওইরকম এস্টাবলিশড না আমি। তো আমাদের যদি এরকম ক্ষতিপূরণ কিছু দিয়ে সেরিয়া আলাপ আলোচনার মাধ্যমে যদি এটা শেষ করে রোডটা হইতো, তাহলে আমি খুশি হইতাম। অন্যথায় আমি তো গতকালকে আমি উকিল নোটিশও জড়াইছি। এর আগে অরালি জানাইছিলাম, অরালি লাভ হইছে না দেখি আমি উকিল নোটিশ দিছি। এখন তো আমি পরিস্থিতি যেভাবে দেখতেছি, আমি বাধ্য হবো এখানে বেড়া দিয়া বন্ধ করার লেগে।
তো আপনি কি চাইতেছেন?
আমি তো কম্পেনসেশন চাইতেছি।
দপ্তর কি রাস্তা বানানোর আগে আপনাকে কোনো ধরনের লিখিত বা মৌখিকভাবে কোনো কিছু
না, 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 কেউ কিছু জানায়নি। বেড়া দিয়া বন্ধ করে দিছি।
এটা তো কইতাম পারি না, এখন তো আমরা কাজ করতাম, কইছে কাজ হইয়া করার লাগি তো কাজ করতাম।
আমি জানাই গেছি তো এখানে না করার লাগে, কিন্তু তারা তো আমার কথা তো শুনছেই না। আমি কইছিলাম, আমারে না জানাই আমার জায়গার উপরে দিয়া এরকম কাজ করতে হবে, একটু।